আমার স্নানও হয়ে গেছে, তো কোনো রকমে আমিও পূজাটা সেরে নিই, সেরে তারপরে আবার উপরে যাবো। উপরে ওদের বাড়িতে পূজা আছে। দাঁড়াও দাঁড়াও। তো পরির কমপ্লেন হলো আমাদেরকে যে উপরে দেখে এসেছি রিয়া দিদির বাড়িতে এত সুন্দর সাজিয়েছে, আমাদের বাড়িতে কেন সাজাইনি। তো আমি বললাম আমার ওদের বাড়িতে এখন গণপতিতে সাজিয়েছে, আমরা লক্ষ্মী পূজার সময় সাজাবো। ওর মানে এখন মন খারাপ হয়ে গেছে কেন আমাদের বাড়িতে সাজাইনি। তো চলো পূজাটা করে নিই, তারপরে ওখানে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পারছো আমি পূজাটা পরির হাত দিয়েই করাচ্ছি। মানে ওকে মানে আমি যখন স্কুল থাকে না, আমি যখন পূজা করি ওকে আমার সাথে বসিয়ে করাই, মানে ওকে দিয়ে সব কিছু করাই, এই প্রসাদটা রেডি করো, ফুলটা সাজিয়ে দাও, মানে একটু একটু করে শিখুক আর কি। তো আর গনেশ পূজাটাও আমাদের বাড়িতে করে না যদিও, কিন্তু আমি ওই ছোটো করে করছি, মানে যাতে পারি আমাদের এই কালচারগুলো জানুক, বড় হলে জানুক। নাহলে ও যদি ছোটোর থেকে এগুলো না জানে বড় হলে আর জানবে না, ওর কিছু মেমোরি থাকবে না যে বাড়িতে কী পুজো হতো না হতো। আমরা বাড়িতে না হলেও আশেপাশে তো দেখতাম যে আমাদের কিভাবে হতো পূজা। তো এই জন্যই মেন উদ্দেশ্য আমি ছোটো মোটো করে সব পূজাই করার চেষ্টা করি, যাতে পারি আমাদের কালচারটা, আমাদের যেটা মানে নিয়ম কানুনগুলো একটু একটু করে হলেও জানুক। আর এই তুলসী গাছে জল দেওয়াটা ও রোজই করে। ও স্কুলে যাওয়ার সময় তো স্নান করে যায় না, কারণ নটার থেকে স্কুল, এখানে তো ঠান্ডা, তাই এসে স্কুল থেকে এসে স্নান করে ও রোজ তুলসী গাছে জল দেয় আর ফুল একটা দেয় আর কি। তো এইটা ও জানে কীভাবে করতে হয়। ওই তুলসী গাছে জল দেওয়ার পরে এখন ফুল দিচ্ছে। এইটুকু মানে ওর রোজ ডিউটি একটা দিয়েছি আর কি আমি। ওদিকে তো আমিও একটু ধূপটা ঘুরিয়ে দিচ্ছি আর কি। দেখেছোই তোমরা পারি করেছে, বাকিটা আমি করছি। তো আমি মেয়েকে বলেছি আমাকেও একটু ভিডিও করে দাও, আমি যে পূজা করেছি আমার কোনো ভিডিও নেই, শুধু তোমারই আছে, তাই করছে, দেখো কি ভিডিও করেছে ও। তো এখন চলো, হয়ে গেছে মোটামুটি পূজা। তো ঠাকুর এখানে একটু ধূপ দেখিয়ে আমি তো এখন যাচ্ছি আবার উপরে আর কি ওদের বাড়িতে। ওরা বারবার ডাকাডাকি করছে, ওরাও বসে আছে আর কি সব রেডি করে, আমরা গেলে করবে আর কি। আর আমি অল্প হাতে হাতে করে দিলে ওদের একটু সুবিধা হবে আর কি।
তো আমার বাড়ি এখন একটু বন্ধ করে যাচ্ছি উপরের বাড়ি পূজাতে।
আরে বাবা
কি হয়েছে? বাহ, কি সুন্দর রঙ্গোলি বানিয়েছে,
বাবা
বাহ দারুণ সাজিয়েছে তো,
বাবা,
সুন্দর সাজিয়েছে। শুধু আমার শাড়ি দিয়ে না লেগে গেল হলো। একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও দেখো। চলো ভিতরে গিয়ে দেখাই। বাহ কি সুন্দর সাজিয়েছে। कलश चढ़ा दिया क्या?
हम्म, क्या चढ़ा दिया?
कलश चढ़ा दिया? कलश।
কলস।
हाँ, कलश ऐसे रखा बैठा है, पूजा नहीं किया।
A few moments later.
अरे विद्या, रसोई में।